সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে,
এটা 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 এটা
ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে শনিবার এবং মঙ্গলবারে হাট বসে, তবে মঙ্গলবার হাটটা বেশ জমজমাট হয়। আজকে ছিল মঙ্গলবার চোদ্দ মে দুই হাজার চব্বিশ এবং আমরা রয়েছি যেখানে মাঝারি সাইজের সার কেনা বেচা হচ্ছে, অর্থাৎ মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে কেনা বেচা চলছে, সেগুলো একটু দেখাবো। আর দেখছেন ওপাশে কিন্তু কেনা বেচা চলছে, কিন্তু ব্যাপক ওপাশে গরম প্রচুর, যার কারণে কিন্তু সবাই যে যেখানে ছায়া পাইছে ছায়া বসে কিন্তু কেনা বেচা করছেন। এটা এটা কার ভাই, কি অবস্থা বলেন তো? এটা দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পাঁচপান্ন বাউন্ন
পাঁচপান্ন বাউান্ন। কত বলে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আর এটা কত হলে বিক্রি করবেন? এক হাজার কম পঞ্চাশ, মানে লাস্ট উনপঞ্চাশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু হালকা শাহিওয়ালের পার্সেন্টেজও আছে। এ পাশে দুইটা দেখছিলাম। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার কেমন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে মোটামুটি।
মোটামুটি। জোড়া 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 দাম কত? জোড়া না পৃথক ভাবে?
আলাদা আলাদা ভাই,
আলাদা আলাদা। ও ওটা ওই শাহিওয়ালটা কত চাচ্ছিলেন? পঁচাত্তর,
পঁয়ষট্টি বলে আর
পঁয়ষট্টি বলে। আর বেচা কেনার দাম? সত্তর থেকে দুই এক হাজার কম হলে বিক্রি হবে এইটা। তবে দেখছেন এটা কিন্তু শাহিওয়াল জাতের। এই যে দেখছি আমরা এই গরুটার তথ্য দিলাম আপনাদের। আর ওটা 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 ভাইয়া
লাভ হবে না, পঁয়ষট্টি দিয়ে আর বাহাত্তর দাম
কত বললেন? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বাজে ভাই।
পঁয়ষট্টি। আর ওটা ওটা ওটা
ভাই এটা দাম যাচ্ছে পঁয়ষট্টি।
হ্যাঁ পাঁচপান্ন করে। আর এক হাজার বাড়লে দিবেন? আর দুই এক হাজার বাড়লে দিবেন? পাঁচপান্ন বলে ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। এই পাশে একটা দেখছি আমরা মাঝারি সাইজের। চাচা কি খবর, ভালো আছেন? আজকের বাজার কেমন?
বাজার চলে যেরকম গরু সেরকম
যেরকম গরু সেরকম গ্রাহক। তা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম।
বাউান্ন, বাউান্ন হাজার চাওয়া এইটার। কত বলে? কত? আটচল্লিশ। আর বিক্রির দাম পঞ্চাশ হলে দিবেন। আটচল্লিশ বলছে, পঞ্চাশ পর্যন্ত হলে ওটা বিক্রি করতে চাচ্ছে। হ্যাঁ, ঘা হয়েছিল, অপারেশন করছিলেন? কি দাম চলছে নাকি ভাই আপনাদের এই গরু?
না ভাই, এটা আমাদেরই গরু।
আরে মির্চি গরু কাঠান দেখা যাচ্ছে রে।
কি অবস্থা, কত কি চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি পাঁচপান্ন বাহান্ন।
পাঁচপান্ন বাউান্ন। দেখি দেখি এই পাশ থেকে দেখি, মানে বাউান্ন চাওয়া। এই যে এইটার কত কত দেয়?
পঁয়তাল্লিশ পর্যন্ত ভাই, এর উপর বলো না।
এর উপর বলে না। দেওয়া যাবে কততে?
আর দুই এক হাজার হলে দেওয়া যাবে।
দুই হাজার। পঁয়তাল্লিশ বলছে, ছেচল্লিশ পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন। এগুলো আপনারা কিনছেন? যাবে কোথায় ভাই? কুমিল্লা। এটা কত কত দিয়ে কেনা হয়েছে? ও, আপনারা বলতে পারছেন না। আমরা এই পাশে দেখছিলাম আরো একটা ষাঁড় গরু মাঝারি সাইজের, তবে দেশাল জাতের, সাইজটা কিন্তু মোটামুটি সুন্দর আছে। এটা কি অবস্থা চাচা, এটা দাম কত চাচ্ছেন?
দাম থাকছে ষাট হাজার।
ষাট। কত বলছে? কত বলছে? তিপ্পান্ন। বেচা বিক্রির দাম লাস্ট ছয় হাজার, মানে ছাপ্পান্ন। এটা শেষ না আর কিছু কমবে? আর এক কমবে। এটা লাস্ট পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন এই মাঝারি সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়।
চাচা ভালো আছেন? কতগুলা গরু আজকে নিয়ে এসছেন? কতগুলা গরু নিয়ে এসছেন?
চারটে।
চারটা। আজকের বাজার কেমন বলেন তো?
বাজার একটু খারাপ, এই
খারাপ। এই
ভালো একটা না।
এ লালটা কত চাচ্ছিলেন? লালটা
দেখি ভাই, দেখি দেখি।
কত চাচ্ছেন লালটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর কত বলে?
পঞ্চাশ পাঁচপান্ন।
পাঁচপান্ন। বিক্রির দাম? বিক্রির দাম
ষাটের উপরে।
ষাটের উপরে হবে এটা? দেখছেন ষাটের উপরে কিন্তু প্রত্যাশা করছেন এটা, তবে প্রকৃতপক্ষে ষাটের উপরে যাওয়া কিন্তু অসম্ভব। এটা দাম কত চাচা?
দাম পাঁচপান্ন।
পাঁচপান্ন।
গোটা তুই ধরে ধরে ফাঁকা ফাঁকা আছে তো রে ভাই, মেলা ফাঁকা আছে।
কত বলছে? কত বলছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর বিক্রির দাম? আর এক একান্ন। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।